Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দেখুন, আজকে আরও একটা সকাল থেকে, আমার বাড়ির সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো এই যে মা মাছ ভেজে নিচ্ছে, বাবু কাতলা মাছ এনেছিল, সেই মাছগুলোই মা ভেজে নিচ্ছে, আর ছোলার ডালের বড়াও ভেজে নিচ্ছে। আর আজকে আনা হয়েছে এই যে দেশি মুরগি নিয়ে এসছে, এটা আজকে হবে রান্না। তো আজকে এত কিছু আয়োজন, তার কারণ আজ আমরা বাড়ি ফিরে যাব, মানে শ্বশুর বাড়ি চলে যাব। আর আজ আমার বর আমাকে নিতে আসবে, তো সেই জন্য জামাই আসছে বলে তো একটু আলাদাই আয়োজন করতে হয়। তো বাবু এখানে একাধিক কলা নিয়ে এসছে, কাঁঠালি কলা।
কি করছিস?
এরপর দেখুন এই যে মা বসে পান্তা ভাত দিয়ে ছোলার ডাল দিয়ে খাচ্ছে, ছোলার ডালের বড়া দিয়ে।
দিম্মার সাথে খাচ্ছ? খাও।
তো ছেলেও বসে পড়েছে দিম্মার সাথে। আর আমি এখানে মাংসের আলুগুলো ভাজছি।
হুম,
মা মাছ রান্না করে ফেলেছে, আরও যা যা ভাজাভুজি যা যা করার ছিল সব করে ফেলেছে। আমি মাংসটা করব শুধু। তো এই যে চিকেনটা বসিয়ে দেব। আর যেহেতু জামাই আসবে সেই জন্য তো লেগ পিস রাখতেই হবে, এটা দিলে ভালো লাগে। তো আমার জন্য একটা আর একটা জামাইয়ের জন্য লেগ পিস আনা হয়েছে। আর পুরো অনেকটাই মাংস, এক কড়াই মাংস হয়েছে, তার উপর সঙ্গে দুটো লেগ পিস, মানে নাড়ানো চড়ানোই হয়ে যাচ্ছে কষ্ট। এরপর দেখুন আমাদের গাছে কিন্তু সিঙ্গাপুরি কলা হয়েছে। আর যেহেতু কলাগুলো অনেক বড়ও হয়ে গেছে, সেই জন্য জেঠু, এটা আমার বড় জেঠু, জেঠু আমরা যাতে বাড়িতে নিয়ে যেতে পারি সেই জন্য কলাটা কেটে দিচ্ছে আমাদেরকে। তো দুই ফানা আমাদেরকে কেটে দিয়েছে, ওপর থেকেই দিয়েছে। আর বিশাল বড় বড় আর অনেক পোক্ত হয়েছে কলাগুলো, দেখলেই আপনারা বুঝতে পারছেন। আর নিজেদের বাড়ির গাছের কলা, এগুলো কিন্তু অনেক টেস্টিও হয়। এরপর আমি মাংসটা কষিয়ে হ্যাঁ প্রেশার কুকারে দিয়ে গেছিলাম।
তো বড় আর দিও না মাংস মাংস তুমি খাও।
তো মা এখন বলল খেয়ে দেখ কেমন হয়েছে, নরম হয়েছে নাকি আর সিটি দিতে হবে। তো সেই জন্য আমি এখন টেস্ট করে দেখছি যে আর সিটি দিতে হবে কি না।
হাতাটা সরা।
আর এই যে এখন বারোটা বাজে, আর ওর বাবা চলে এসছে আমাদেরকে নিতে।
গ্যাস,
তো এসেই প্রচণ্ড গরম লেগে গেছে, সেই জন্য জল দিচ্ছি।
বাবুমার সব কিছুতে গ্যাস।
আর ও বললো চা খেয়ে আসেনি বাড়ির থেকে, ওকে চা বানিয়ে দিতে, তাই জন্য লিকার চা দিয়েছে।
বাবা এসেছে?
আর ও বললো একটু বেশিই খাবে, তো সেই জন্য আমি বললাম তাহলে গ্লাসেই নাও, কাপে তো অত বড় কাপ নেই, তো তুমি গ্লাসেই খাও।
এরপর খাওয়া দাওয়া হয়েছে, আর এখন দুপুরের খাবার দিয়ে দিলাম। এই যে ভেন্ডি ভাজা, ডাল আছে, মাছ ভাজা, মাছের ঝাল, দেশি মুরগি আর স্প্রাইট তো রাখতেই হবে, কারণ প্রচণ্ড গরমও পড়েছে।
না।
তো আর স্যালাডও কেটে দিয়েছে মা। তো এখন খাওয়া দাওয়া চলছে। আর এখানে ছেলে করছে দুষ্টুমি, ছেলের কিন্তু খাওয়া হয়ে গেছে। এরপর খাওয়া দাওয়ার পর বাবু এখন কলাগুলোকে ব্যাগে ভরে দিচ্ছে, আমরা যা নেব।
হুম, নিজে থেকেই বলেছে যে তোরা কি আজকে যাবি।
তো এখানে দুই ফানা নিলাম, তার কারণ একটা আমাদের বাড়ির জন্য আর একটা ননদকে দেব, সেই জন্য দুই ফানা নিয়ে গেলাম। আর এগুলো টানতেও কিন্তু অনেক কষ্ট, সঙ্গে আবার ব্যাগ আছে, আবার ছোট্ট বেবি।
হুম, এটা আমাদের কাপ।
তো যাই হোক, সেই জন্য বেশি নিইনি, অল্পই নিয়েছি। এরপর দেখুন এই যে আমি হয়ে গেছি রেডি, আমার মাও হয়ে গেছে রেডি, আর এই যে ছেলেকে রেডি করে দিয়েছি, ও তো বাইরে দাঁড়িয়ে টোটো দেখছে।
টোটো এসে গেছে, চলো ওঠো টোটোতে।
তো আপনাদেরকে আগেই বলেছি আমাদের এখানে একটা মেলা হয় পয়লা বৈশাখে, কিন্তু যাব যাব করে বৃষ্টির জন্য যেতেই পারিনি। অবশেষে আজ ওর বাবা আসলো, তো বললাম চলো একবারে মেলা ঘুরে তারপরে বাড়ি ফিরে যাব।
কি গো, তোমার হয়নি এখনো?
ও বললো ঠিক আছে চলো। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি টোটো করে, টোটো ভাড়া করে নিয়েছি একবারে, সঙ্গে আমার ভাইও আছে। আর এই যে বাবা ছেলে একসাথে বসেছে। তো চলুন মেলার ভিতর ঢোকার মুখের গলিটাকে এরকমভাবে সাজিয়েছে, দেখতে থাকুন, আপনাদের অনেক ভালো লাগবে। তো মেলাতে এসে কিছুক্ষণ ঘুরে এখন কিনে নিচ্ছি কাপ।
এটাও দুটো, হ্যাঁ, আর এই কালো, এই যে কফি কালারের দুটো।
তো আমাদের বাড়ির কাপগুলো কি হয়েছে, ছেলে একটা একটা করে সবই প্রায় ভেঙে ফেলেছে, মানে কেউ আসলে বাড়িতে দেওয়ার মতনও পরিস্থিতি নেই, এরকম অবস্থা করেছে ছেলে।
কোনটা? কালোগুলো শুধু? না না, এগুলো এতগুলো লাগবে না, এতগুলো লাগবে। এই এদিকে না না, আমার বাড়ি কি করবে?
তো ভাবলাম কিছু কাপ নিয়েই নিই। তো এই যে এখন কাপগুলো নিয়ে নিলাম। তো এগুলো বেশ ভালোই লাগছে ডিজাইনগুলো। আর এরপর আসলাম ছেলের জন্য কিছু কিনবো বলে।
অদাদা, অবৌদি, অদিদি ভাই সকলেই আসুন আমাদের এই অভিষেক সেন্টারে, আমাদের এই অভিষেক সেন্টারে আর সংগ্রহ করুন নানা রকমের সাংসারিক সামগ্রী এবং বাচ্চাদের নানা রকমের খেলনার সামগ্রী সংগ্রহ করুন হরেক মাল।
তো ছেলেকে যেটাই বলছি ছেলের কিছুই পছন্দ হচ্ছে না।
হ্যাঁ
নানা রকমের জিনিস।
দশ টাকা, দশ টাকা,
বাবা, আমার বাবা, আমার সোনটা।
তো এরপর অনেক ঘোরাঘুরি করলাম, কিছু টুকিটাকি কেনাকাটিও হলো। এখন চলে আসলাম পাপড়ি চাট আর ভেলপুরির দোকানে। আর আমার ভেলপুরি খেতে একটুও ভালো লাগে না, আমার পাপড়ি চাটটাই ভালো লাগে। তো সেই জন্য এখন পাপড়ি চাট নিয়ে নিলাম আমরা। তো এই যে দই পাপড়ি চাট এটাকে বললো, তো এক প্লেট পঞ্চাশ টাকা করেই নিয়েছে। এখন খাওয়া হবে। তো দেখুন এরপর চলে আসলাম ঢাকাই পরোটার দোকানে। তো আমরা এর আগের বারও মেলায় এসে খেয়েছিলাম, তো আমার বরেরও ভীষণ ভালো লেগেছে, আমারও লেগেছিলো, তাই ভাবলাম এবার একটা নিয়ে নিই। তো আমরা চারজন ছিলাম, চারজনে অল্প অল্প করেই খেয়েছি, তাও পুরোটা খেতে পারিনি, এত বড় ছিল। তো যাই হোক, এরপর টোটো করে আমার বাড়ি অবধি এসেছিলাম, মাকে নামিয়ে দিয়ে আমরা চলে আসলাম স্টেশনে। আর এই যে ট্রেন ধরলাম, সিটও পেয়ে গেছি, যাচ্ছি এখন শ্বশুরবাড়ির দিকে। তো চলুন সঙ্গে থাকুন।
তুমি নেবে? তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। বাড়িতে এসেছি, অনেক কষ্ট হয়ে গেছে, মেলায় গেছিলাম আবার আসলাম, তো আসা যাওয়া রান্না বান্না সব মিলে অনেক কষ্ট হয়ে গেছে, আর ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা সকলেই ভালো থাকবেন। টাটা।